তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শিপু কয়েস লম্বা করে বল বাড়িয়ে দিয়েছেন বাম দিক থেকে চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মনাব অনেক ভালো ফুটবল খেলছে, হেডের মাধ্যমে ক্লিয়ারেন্স রাহি আছেন। মধ্যমাঠ থেকে আক্রমণ চালিয়ে নেওয়ার একটি প্রচেষ্টা কি করবেন শেষ পর্যন্ত রায়হান মিসবা বল পাস দারুণভাবে বলের উপর অনেক আস্থা রেখেছেন রায়হান। বলটিকে ক্লিয়ার করে বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে মাঠে সেটপিস থেকে গোলটি আদায় করতে পারেননি স্ট্রাইক পজিশনের খেলোয়াড়টি। আবারও সেই রায়হান বল পাচ্ছেন মিসবা, মধ্যমাঠে আক্রমণ, ভালো একটি সুযোগ এবং সেই সাথে ব্যাকপাস করেছেন রাহিব। মধ্যমাঠ থেকে হেড করেছে রায়হান। তারা দুজন ভালো ডিফেন্ডার আছেন রায়হান এবং কয়েস, অনেক অভিজ্ঞ ডিফেন্ডার। মধ্যমাঠ থেকে আবারও করলাম, আবারও হেড রায়হান, তাকে টেকল করার জন্য সেট পিস বল বসাল রায়হান এবং নিজে কিক করবেন বাম দিকে জুয়েল, গ্রিপে বল এই মুহূর্তে ডান পা দিয়ে বোলিং করেছেন মধ্যমাঠে রায়হান, বল পেয়েছেন সতীর্থ খেলোয়াড় খেলোয়াড় বাম দিকে আক্রমণ কি করবেন নাকি প্রতিপক্ষের সীমানায় রায়হান দূরপাল্লা শুট করেছেন বটে, বল চলে গেল সাইড লাইন অতিক্রম করলাম, তিনি অবশ্য বলটিকে আয়ত্তে রেখেছেন। পনেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ডান দিকে আক্রমণ রায়হান। অপরদিকে ইয়াংস্টার ইউপি ফুটবল ক্লাব তারা দুই খেলা জয়লাভ করে কোনো পয়েন্ট নেই। আজকে জয় ছাড়া কিংবা ড্র ছাড়া কোনো বিকল্প নেই। যে আজকে যদি ড্র করতে পারেন পরবর্তী ম্যাচের অপেক্ষা করতে হবে। মাঝের যে সাইড করেছিলেন এটা লক্ষ্যভ্রষ্ট। ইলেভেন স্টার ফুটবল একাডেমি এবং ইউনিটি বয়েজ ক্লাবের বারান্দার মধ্যকার ম্যাচ যদি ড্র হয় পয়েন্ট ভাগাভাগি হবে। বালাগঞ্জ ফুটবল একাডেমির প্রতিপক্ষ লিটন ফুটবল একাডেমি।